মাফুশি দ্বীপে সন্ধ্যার পরেও ভীষণ সুন্দর লাগে। আর আজকে আমরা সামুদ্রিক মাছ খাবো। খাবার থেকে শুরু করে মানুষের কথাবার্তা সবকিছু এখানে ভিন্ন রকম। তবে সব জায়গায় বাঙালি রয়েছে, এই কারণে আমরা অনেক খুশি ছিলাম। আর অনেক ভালোবাসার মানুষও ছিল আমার, যাদের জন্য অনেক জায়গাতে আমাদের লাইন হয়ে দাঁড়িয়ে থাকতে হয়নি কিংবা আমরা অনেক ভালো সুবিধা পেয়েছি। আমরা যেখানে যাই সেখানে যেন বৃষ্টি বেঁধে নিয়ে আসি। তো হোটেলে ওঠার পর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম। একটু ঘুরতে না ঘুরতে প্রায় সন্ধ্যা লেগে যায় এবং বাংলাদেশের থেকে মালদ্বীপের সময়ের ব্যবধান মাত্র এক ঘন্টা। অ্যান্ড আমি খুবই ইজি পিজি একটা গাউন পরেছি, যেটার সাথে এই ফুলের গাছটা একদম ম্যাচিং হয়েছে, যদিও বা এটা আর্টিফিশিয়াল ছিল। অ্যান্ড আপনারা জানেন আমরা চারশো টাকার আলু ভর্তা, ছয়শো চল্লিশ টাকার হাঁসের মাংস, এগুলো দিয়ে দুপুরে খাবার খেয়েছিলাম। যদিও বা ভীষণ মজার ছিল এই খাবারগুলো। এইটাও বলতে পারি যে বাংলাদেশের হোটেলের থেকেও বেস্ট খাবার ছিল। দেন আমরা ডলার ভাঙিয়ে রুপি নেই, কারণ মালদ্বীপের সব জায়গায় রুপি দিয়ে আমাদের কেনাকাটা করতে হচ্ছে। তারপর একটু ঘোরাফেরা করলাম। আমি মনে করেছিলাম সন্ধ্যার পর হয়তো আর বাইরে থাকতে পারবো না, কিন্তু সব জায়গাতে এত সুন্দর লাইটিং যে আপনি সারাটা রাত ঘুরে বেড়াতে পারবেন। আসলে টুরিস্ট জায়গা, এটা ভিন্ন রকমের একটা জায়গা। এখানে যে যার মতো ফ্রিডমলি চলাফেরা করে, কেউ কারো দিকে তাকায় না, কাউকে নিয়ে টোন করে না, কাউকে নিয়ে সমালোচনা করে না। কিছুক্ষণের জন্য যেন মনে হচ্ছিল আমরা এখানেই থেকে যাই, এখানেই যদি থাকতে পারতাম। কেউ কারো দিকে তাকায় না, কারোকে নিয়ে নিন্দা করে না। আর আমাদের বাঙালিদের স্বভাবই তাই, যদি কোনো সেলিব্রিটি বা টিকটকার হোক, ইউটিউবার হোক দেখতে পায়, সাথে সাথে আমরা সমালোচনা শুরু করে দিই, টোন করি যেন সেই মানুষটা শুনতে পেয়ে কষ্ট পায়। মানে আমরা সবসময় কষ্ট দিতে বেশি ব্যস্ত থাকি। আর এ কারণে বাইরের দেশে এসে ভীষণ শান্তি লাগতেছে যে এখানে আমার অনেক ভালোবাসার মানুষ রয়েছে, যেখানে যেখানে বাঙালি রয়েছে তারা সবাই আমাদেরকে চিনতে পারছে। সম্মানের জায়গাটা অনেক উপরে। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসেন। আজকের রাতে আমাদের তাড়াতাড়ি ঘুমাইতে হবে, কারণ সকালে উঠে চলে যাব প্রাইভেট বিচে, যেটা আসলে দেখার জন্য ওয়েট করতেছি। আজকে রাতে আমরা খাবো হচ্ছে সামুদ্রিক মাছ, সাথে পরোটা থাকবে। তবে কক্সবাজারে যেগুলো খেয়েছিলাম সেগুলো থেকে এগুলো একদমই আলাদা এবং টেস্টও ভিন্ন। রুটি পরোটা সবকিছুই যেন অন্যরকম। নতুন নতুন সবকিছু ট্রাই করতে আমার ভালোই লাগছিল। এখানে ভাইয়াটার ওয়াইফ থাকে দেশে এবং তিনি থাকেন মালদ্বীপে। ভালো লাগছিল, মানুষ কত কষ্ট করে নিজেদের ফ্যামিলির জন্য। প্রবাসী ভাই এবং আপুদের জন্য সবসময় ভালোবাসা থাকবে, মন থেকে দোয়া থাকবে। আপনারা অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এখানে খাওয়া দাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কারণ ফান্টা এবং স্প্রাইট দুইটাই আমার পছন্দ। ফানটা একটু কম ভালো লাগে। এই তো বলতে না বলতে খাবার চলে এসেছে অ্যান্ড প্রত্যেকটাই ফ্রাই করে নিয়েছি আমরা। বেবি অক্টোপাস ছিল, ক্র্যাব, স্কুইড, লবস্টার, আরো অনেক কিছু ছিল। আমরা বড় একটা টোনা ফিশও নিয়েছিলাম। অনেক মজা করে খেয়েছি সবাই মিলে। অ্যান্ড খাওয়া দাওয়া করে আমরা অনেক রাত অব্দি আড্ডাও দিয়েছি। তারপরেও আমরা ঘুম কম হলেও সকাল সকাল উঠে যাই, কারণ আমাদের আরো অনেক জায়গায় ঘুরতে হবে। আমার এই মালদ্বীপের ট্যুরের ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
অ্যান্ড দোয়া করবেন সবসময় যেন ভালোভাবে আমরা ঘুরে যেতে পারি। আচ্ছা, এখন যারা ভিডিও দেখছেন তাদের কে কে মালদ্বীপ ঘোরা হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। খাওয়া দাওয়া করে সবাই হোটেলের দিকে রওনা হচ্ছিলাম। সবার সাথে দেখা হয়ে যাবে আমার নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।